আগের ভিডিওটিতে আমি বলেছিলাম এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে step by step একটা কম্পিউটারকে অ্যাসেম্বল করতে হয়। আগের ভিডিওটি যারা দেখেছেন তারা সবাই জানেন কোন কোন ডিভাইস দিয়ে আজকের এই কম্পিউটারটিকে তৈরি করা হবে। ভিডিওটিতে এটাও জানিয়ে দিয়েছি কোন ডিভাইসটির মূল্য কত। চলুন দেখে নিই কীভাবে কম্পিউটার অ্যাসেম্বল করতে হয়। আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল অ্যান্টিকম টেকতে। আমরা প্রথমেই ক্যাবিনেটটিকে খুলে নিলাম। দেখতেই পাচ্ছি বাইরের লুকটা কত সুন্দর, উপরে ধরার ব্যবস্থা রয়েছে। এটা আইবিএম এর ব্র্যান্ডেড পিসিগুলোতে দেখতাম। আইবলের এই ক্যাবিনেটটি বেশ শক্তপোক্ত। ভিতরে লাগানো রয়েছে পিএসইউ, আরও রয়েছে একটি পাওয়ার কেবল, কিছু স্ক্রু, মাদারবোর্ড আর বাকি ডিভাইসগুলোকে ক্যাবিনেটের মধ্যে আটকানোর জন্য। এবার মাদারবোর্ডটিকে খুলে নেব। দেখতেই পাচ্ছি এটি একটি B760MH এর মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির ডিটেলস আগের ভিডিওটিতেই আমি দিয়েছি। ভিতরে রয়েছে দুটি সাটা কেবল আর একটি ব্যাক প্যানেল আর একটা গাইড ম্যানুয়াল। এই বোর্ডটির সাথে কোনো ড্রাইভার সিডি নেই, কারণ উইন্ডোজ 10 এবং উইন্ডোজ 11-এর জন্য কোনো ড্রাইভার সিডির প্রয়োজন হয় না। আরও যদি অরিজিনাল উইন্ডোজ ব্যবহার করেন তাহলে তো কোনো ড্রাইভার সিডির প্রয়োজনই হবে না। এই বিষয়ে আমি পরে আলাদা একটি ভিডিওতে বিশদে জানাবো। এবার প্রসেসরটি খুলে নেব মাদারবোর্ডে কানেক্ট করার জন্য। এটা ইন্টেলের 14 জেনারেশন i3 processor. এই প্রসেসরটিতে রয়েছে 4 কোর আর 8 থ্রেডস। LGA 1700 সকেটের জন্য এই প্রসেসরটি।
মাদারবোর্ডের সকেটে বসানোর সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রসেসরের এই যে ছোট্ট হাফ রাউন্ড কাটা অংশটাকে সকেটের সাথে মিলিয়ে প্রসেসরটিকে বসাতে হবে। তারপর এইভাবে ক্লিপটিকে চেপে লাগিয়ে দিতে হবে। এরপরে প্রসেসরের উপর বসিয়ে দিতে হবে কুলিং ফ্যানটিকে। দেখে নেবেন মাদারবোর্ডের কোন দিকে রয়েছে সিপিইউ ফ্যানের পয়েন্টটি, সেই মতো সিপিইউর ফ্যানটিকে বসিয়ে প্রসেসরের সকেটের পাশে থাকা চারটি হোলের মধ্যে ফ্যানটির চারটি ক্লিপকে সাবধানতার সাথে বসিয়ে নিতে হবে। তারপর ক্লিপগুলিকে উপর থেকে এইভাবে চাপ দিলে বসে যাবে। এতদূর পর্যন্ত আপনারা যদি করতে পারেন তাহলে বুঝতে হবে আপনারা 50% পর্যন্ত কাজ করে ফেলেছেন। এবার কানেক্ট করে নেব WD গ্রিনের 250 GB NVMe SSDটিকে। এটাই আমাদের স্টোরেজ ডিভাইস। এখানেই ইনস্টল করা হবে অপারেটিং সিস্টেম। এই বোর্ডটিতে দুটো M.2 slot রয়েছে NVMe SSD connect করার জন্য। NVMe SSDটিকে আটকানোর জন্য এখানে ক্লিপ সিস্টেম রয়েছে, কোথাও আবার স্ক্রু সিস্টেম থাকতে পারে। এবার কানেক্ট করে নিতে হবে ram. কর্সিয়ারের 16 GB DDR5 RAM. এটা আপনারা ক্যাবিনেটে মাদারবোর্ডটিকে বসানোর আগেও লাগিয়ে নিতে পারেন, আবার পরেও লাগাতে পারেন। এবার ক্যাবিনেটের মধ্যে বসিয়ে নেব মাদারবোর্ডটিকে। আপনারা চাইলে আগে মাদারবোর্ড, প্রসেসর, র্যামটিকে কানেক্ট করে তারপর ক্যাবিনেটটিকে খুলতে পারেন। আমরা আগেই ক্যাবিনেটটি বের করে রেখেছিলাম। এবার প্রথমেই ক্যাবিনেটের মধ্যে এইভাবে মাদারবোর্ডের সাথে থাকা ব্যাক প্যানেলটিকে লাগিয়ে নিতে হবে। তারপর মাদারবোর্ডটিকে ক্যাবিনেটের মধ্যে বসিয়ে নিতে হবে। এরপর স্ক্রু আটকানোর পালা।
এবার সেকেন্ডারি স্টোরেজ হিসেবে আমরা যে এইচডিডিটা কানেক্ট করব সেটাকে বাইরে থেকেই পাওয়ার কানেক্টর ও ডাটা কানেক্টরটা লাগিয়ে দেব। তারপর ক্যাবিনেটের মধ্যে বসিয়ে স্ক্রু লাগাবো। ক্যাবিনেটের মধ্যে বসানোর পর এই কানেকশানগুলো করতে গেলে কিছুটা সমস্যা হয়, কখনো পিন ভেঙে যেতেও দেখেছি। এবার লাগিয়ে দেবো মাদারবোর্ডের পাওয়ার কানেকশানগুলোকে 24 পিন আর 8 পিনের। তারপর USB 3.0, front audio, USB 2.0, power switch, restart switch, power LED, HDD LED. এবার সমস্ত তারগুলোকে সুন্দর করে টাইট করে টাই কেবল দিয়ে বেঁধে দিলেই হবে। এরপর চ্যাসিস ফ্যান। আমাদের সিপিইউ অ্যাসেম্বল করা কমপ্লিট। এবার দেখে নেব মনিটরটিকে কিভাবে অ্যাসেম্বল করে নিলাম। যদিও বিভিন্ন মনিটর অ্যাসেম্বল বিভিন্ন ধরনের হয়, তাও এটা দেখে নিই।
এখন আমাদের সম্পূর্ণ কম্পিউটার অ্যাসেম্বল করা হয়ে গেছে। এবার এটাতে ওএস আর অ্যাপ্লিকেশন ইনস্টল করে নিতে হবে। আমার পরবর্তী একটা ভিডিওতে আমি দেখিয়ে দেব এই সিস্টেমটিকে কিভাবে আপনারা একটা সুপার গেমিং পিসি বানিয়ে নিতে পারেন, এর মধ্যে সামান্য কয়েকটা জিনিস নতুন কানেক্ট করে আর কয়েকটা জিনিস পরিবর্তন করে। আজ তাহলে এই পর্যন্ত থাক, দেখা হবে আমার পরের ভিডিওটিতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।